বাড়িতে আজ এত এত মানুষ, কিন্তু আসল মানুষটাই আর নেই। বাবার বাড়িতে আগের মতো সবকিছু থাকলেও আসল মানুষটাই এখন আর নেই। তাই পুরো বাড়িটা কেমন জানি প্রাণহীন হয়ে আছে। আমার বাবা আমাদের ছেড়ে চলে গিয়েছে আজ চল্লিশটা দিন হয়ে গেল। আজ তার চল্লিশ দিনের ফাতেহা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাবার মৃত্যুর চার দিনের দিন আমাদের গ্রামের বাড়িতে বড় করে ফাতেহার আয়োজন করেছিল। আর তখন যারা আমার বাবাকে মাটি দিয়েছিল তাদেরকে খাওয়ানো হয়েছে, আত্মীয় স্বজনকে খাওয়ানো। এই হচ্ছে আমার বাবার চল্লিশ দিনের ফাতেহা। আর আমরা হচ্ছে আমাদের শহরের বাড়িটাতেই আমার বাবার চল্লিশ দিনের ফাতেহাটার আয়োজন করলাম। সময় যত যাচ্ছে ততই বাবার শূন্যতা অনুভব করছি। বাড়িটা ঠিক আগের মতোই আছে, তারপরও মনে হচ্ছে কি যেন নেই। আজকে আমাদের বাড়িতে অনেক অনেক মানুষ, সবাই একসাথে মিলেমিশেই কিন্তু আমরা কাজ করছি। বড়দের সাথে সাথে কিন্তু ছোট ছোট বাচ্চারাও এখানে আমাদের সাথে হেল্প করছে কাজে। আব্বুর চল্লিশের ফাতেহাতে আমি নিজেই সবকিছুই করেছি। বাড়ির বড় মেয়েদের অনেক বড় দায়িত্ব থাকে, তাই না? সবকিছুই আমাকে সামলাতে হচ্ছে। আব্বু চলে যাওয়ার পর থেকে আম্মু তেমন একটা ভালো নেই, তাই সবকিছুই আমাকে দেখতে হচ্ছে। আর যেহেতু আমার ভাইরাও বাহিরের দেশে থাকে, তাই সব দায়িত্ব আমার উপর। আর আমার তো রান্না বান্না করতে এমনিতেও ভালো লাগে, তাই আমার আব্বুর কাজগুলো আমি অনেক ভালোবেসেই করছি। আমার বাবার নিয়ম কানুনগুলো না আমার অনেক বেশি ভালো লাগতো। আমার বাবা সব সময় টাইম মেনটেন করে চলতো। আব্বু সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে তার বাগানে যেত, সব গাছগুলোতে পানি দিত, পরিচর্যা করত। আব্বু গাছ অনেক বেশি পছন্দ করে। আম্মুর যেহেতু মাজায় সমস্যা ছিল, তাই আব্বু আম্মুকে কাজগুলো করতে দিত না। এখন আর গাছগুলো দেখার মানুষ নেই। বাড়িতে আজ কত আয়োজন, কত মানুষ এসেছে। এই তো আমি হচ্ছে রান্না বান্না স্টার্ট করে দিলাম। এখানে হচ্ছে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। আজকে কিন্তু বাড়িতে অনেক মেহমান আসবে, আমার চাচুরা, কাজিন, তার সাথে আমার মামারাও আসবে, তার সাথে হুজুরদেরকেও বলা হয়েছে। আমি হচ্ছে এখানে তিনটা বড় বড় পাতিল করেই হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম। যেহেতু আমাদের আত্মীয় স্বজন সবাইকে বলা হয়েছে, সেহেতু এখানে হচ্ছে বেশি করেই চিকেন বিরিয়ানি রান্না করেছি। ফার্স্টেই হচ্ছে বাবুচি দিয়ে রান্না করার কথা ছিল, তারপর আমি বলেছিলাম যে আমরা সবাই মিলে কিন্তু রান্নাটা করে ফেলতে পারবো। তো আলহামদুলিল্লাহ সবকিছুই কিন্তু ভালোভাবে হয়েছে। আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করেছি, সবকিছুই করেছি। সো আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিকঠাকভাবে হয়েছে। এই তো আমার বিরিয়ানির অলমোস্ট রান্না করা শেষ। এখন হচ্ছে বেশি করে ঘি এবং বেরেস্তা দিয়ে দমে রেখে দিব। আর বিরিয়ানির কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এইদিকে হচ্ছে তারিন অন্যান্য কাজগুলো করছে। এই তো এরপর হচ্ছে হুজুর আসলো। হুজুর আমার আব্বুর জন্য অনেক অনেক দোয়া করলো। এই তো ফাতেহা শেষে এখানে হচ্ছে আম্মু যাদের যাদের দেওয়া লাগবে তাদের জন্য হচ্ছে বক্স করছিল। আমরা তিন ভাই বোন আমার বাবাকে অনেক বেশি ভালোবাসি। বাবা চলে যাওয়ার পর বুঝতে পারছি দুনিয়াটা আসলে কত বড় কঠিন।
অনেক অনেক স্বার্থপর মানুষের মাঝেই আমরা আছি, কিন্তু বাবা মা যখন ছিল তখন এগুলো একদমই বুঝতাম না। যাই হোক, অনেক কথাই বললাম। আর এখানে হচ্ছে সবাই চলে এসেছে, আমার কাজিন মামারা সবাই কিন্তু একসাথে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে। এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।